হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো সবাই কি করছে খাটের মধ্যে বসে দেখো। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, নিজেরাই সারপ্রাইজ হয়ে গেল। দেখো একটা নতুন ফ্যান কিনে এনেছে আজকে। তা আমি রান্নাঘরে রান্না করছিলাম, এই ফ্যানটা দেখো তোমার পুরনো হয়ে গেছে অনেক, আর হাওয়াটা খুব গরম।
উপরের ফ্যানটা দেখো, দেখো কিরম জং ধরেছে, দেখো কিরম জং ধরেছে।
তা নতুন ফ্যান কিনে এনেছে, এখন আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছে, কিন্তু আমি রান্নাঘরে রান্না করছিলাম, ভেবেছে আমি রান্নাঘর থেকে আস্তে আস্তে এখানে ফ্যানটা রেডি করে তারপর আমাকে ডাকবে।
এই যে এবার দেখো, এবার কিরম জং ধরেছে দেখো। আরে দেখো না, এই দেখো,
আর আমি আমি রান্নাঘর থেকে আমি রান্নাঘর থেকে চলে এসেছি, সব অবাক হয়ে গেছে।
ও তুমি দেখো কিরম জং ধরেছে, দেখো দেখো, আরে এখন দেখো না কিরম জং ধরেছে।
তোদের খেলটা,
আমরা সবই অবাক হয়ে গেছি।
হুম, বাবা
হ্যাঁ সব অবাক হয়ে গেছে, তোদের খেলটাই পুরো একদম বেকার হয়ে গেল।
দাও, আমি তো কোনো কিছু দেখানি না।
তাকাও তাকাও, সারপ্রাইজ দিতে পারোনি না?
আমার ভাগো এখান থেকে।
মুডটা খারাপ হয়ে গেছে। ভেবেছে একটু সারপ্রাইজ দেবে, পারলো না।
ও
দেখো যে সারপ্রাইজ পুরো খারাপ হয়ে গেছে। আমি রান্নাঘর থেকে ঘরে চলে এসেছি, বাজারে গেছিলো, বাজার থেকে ফ্যানটা কিনে নিয়ে এসছে।
দেখ নাগিন সিরিয়াল, এবার নাগিন চলছে,
আর আজকে আমাদের এখানে এত পরিমাণে গরম, আজকে চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত আমাদের এখানে গরম, মানে বোঝানোর মতো না, এটা sojjo করতে পারছি না এত গরম।
এবার নাগিন সিরিয়ালটা দেখ, নাগিন। হ্যাঁ এখন কত ডিগ্রি?
ফ্যানের হাওয়া, মানে ফ্যানের নিচে বসে আছি তারপরেও ঝরঝর করে ঘাম পড়ছে। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কীরকম গরম।
আরে প্লেটগুলো ব্যান্ড হয়ে গেলে আর কিচ্ছু হবে না, শেষ।
তো এই ফ্যানটা দেখো, এই ফ্যানটা অতটা মানে হাওয়া হচ্ছে না, আর হাওয়াটা প্রচণ্ড গরম, পুরনো হয়ে গেছে ফ্যানটা, তার জন্য নতুন ফ্যান এনেছিল।
দেখো এর এর প্লেট দুই দেখো, ব্লেড দেখো, ব্লেড,
তা আমাকে সারপ্রাইজ দিতে গিয়ে তোমরা সারপ্রাইজ হয়ে গেছো, তো কেমন লাগছে বলো?
ব্লেড দেখো,
এ দেখো ব্লেড দেখো,
হ্যাঁ, ফালতু।
এই দেখো ব্লেড দেখো,
ফালতু ছাতার মাথা,
সব ফালতু হয়ে গেছে।
এই দেখো ব্লেড দেখো, ব্লেড ব্লেড দেখো, ব্লেড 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 ব্লেড
ছাতার মাথা।
এটা ব্লেড না প্লেট।
ব্লেড।
হ্যাঁ
আমি ভেবেছিলাম হার হার পয়সা
প্রচণ্ড গরম, প্রচণ্ড, ফ্যানের নিচে বসে আছি দেখেছো, তারপরেও ঘাম দিচ্ছে।
এই
তবে ফ্যানটা খুব সুন্দর হয়েছে দেখতে, কালারটা খুব সুন্দর। আমার পিঙ্ক কালারের মধ্যে খুব ভালো লাগে দেখতে, পুরোপুরি পিঙ্ক না তাও ভালো লাগে।
আমরা তিনটে দেখো,
দেখো কালারটা খুব সুন্দর ফ্যানের। এর নিচটা একটু দেখাও না,
আর একটা ছিল রিমোট,
এই দেখো
দেখি একটু ফ্যানের নিচটা দেখাও,
কিসে আমি কিসে
সেম সেম কালার।
Remote system.
হ্যাঁ ওটা কিনলেও কত?
এই দেখো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ ওটা কিনতো।
দেখি নিচেরটা দেখি না,
কত দাম নিচে গো? হ্যাঁ
বলবো না
বলো না কত নিচে।
না
নিচেরটা দেখি না, আর নিচেরটা দেখি না।
দেখেছো ওদের মাথা গরম হয়ে গেছে, আমি দেখে ফেলেছি, ভেবেছে আমাকে দেখাবে না, ঘরে আসলে মানে আমাকে ডাক দেবে সেটিং করে, এসে দেখি সেটিং করছে, আর আমি ঢুকে গেছি বলে সব একদম মুখ কালো হয়ে গেছে।
তাই না বাবা,
এই দেখো
প্লেটগুলিও খুব সুন্দর। একটা প্লেট দাও না এদিকে,
দাঁড়াও দেখে শুনে, দাঁড়াও এটা না, এটা একটা এখানে দাগ পড়ে গেছে,
দে এদিক দে, এদিক দে, এদিকে কিছু হবে না, দে থাক, কিছু হবে না, দে।
নাও,
কিসের জন্য জানি দাগ পড়ে গেছে, ওটা ভালো।
দেখো প্লেটগুলিও খুব সুন্দর, যেন কি এখানে পুরো লাইট সিস্টেম করা আছে এরকম লাগছে দেখতে,
এই যে আরেকটা,
খুব সুন্দর লাগছে দেখতে।
এ দেখো ভাতের হাঁড়ির মতো।
ফের বোকা, এ কত নিয়েছে বলো?
এই দেখো আরেকটা, এই দেখো আরেকটা।
হ্যালো হ্যালো, ওই দেখো না, হ্যালো,
বলছে না, দেখেছো দাম অনেকক্ষণ থেকে জিজ্ঞাসা করছি, রেট বলছে না।
আপনার কোনো
তিন হাজার এক।
হ্যালো
হ্যাঁ এত
হ্যালো হ্যালো হ্যালো।
এ ফ্যান দেখেছো? কত ভালো
সত্যি কথা বলা, হ্যাঁ
এই তো এই
সত্যি করে বলা, এই দা
মিথ্যাটাই বিশ্বাস করো।
তিন হাজার একশো টাকা। মাই গড।
ফ্যান দেখেছো? আর রিমোট আলাটা, ওটা তো আরো ভালো হবে। হ্যাঁ
দেখি একটু পরে সেটিং হয়ে যাবে, তারপরে হাওয়াটা কেমন হয়।
হ্যাঁ, আমি রিমোট আলাটা কিনবো তো
আর এই ফ্যানটাকে খুললে আমাদের বারান্দার রুমে মানে অত শোয়া হয় না ওখানে, কিন্তু অতিথি আসলে তখন শুতে হয়।
সেট করে দেবো।
এই ফ্যানটা খুলে ওই রুমে দিয়ে দেবো। আর ওইখানে এখন জাস্ট কুলারটা দেওয়া হয়, তো কুলারের হাওয়া তো সবার হয় না।
দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া, না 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 না, কিচ্ছু নাড়বে না।
এই দেখো ফ্যানের বাক্সটা দেখো, এটা হচ্ছে কি কোম্পানি গো? এটা হচ্ছে ভিগার্ড কোম্পানি, গ্ল্যাডো প্রাইম ভিএক্স। বলছে পঁয়ত্রিশশো টাকা দাম ফ্যানের। মাই গড, আমার তো দাম শুনেই মানে মাথা খারাপ হয়ে গেছে। যাই দেখো কত রকমের ফ্যান, দাঁড়াও ক্যামেরাটা ঘোলা হচ্ছে। এই দেখো, এই প্রথম এই ফ্যানটা আনা হয়েছে আমাদের, এই যে এই কালারটা।
হ্যাঁ, আমাদের এই ফ্যানটা আনা হয়েছে।
হুম, এই ফ্যানটা আনা হয়েছে না বাবা? এই দেখো দেখো এখানে দামও দেওয়া আছে, আমি এতক্ষণ বিশ্বাস করছিলাম না।
ও ও ও ও
দেখো দাঁড়াও, এই দেখো এইখানটা দেখো, এই যে এখানে দাম দেওয়া আছে চার হাজার তিনশো নব্বই টাকা। দেখো এমআরপি দেখো, আমি এতক্ষণ বিশ্বাস করছিলাম না, তো এখানে এমআরপি দেওয়া আছে, কিন্তু দাম নিয়েছে পঁয়ত্রিশশো টাকা। এখন জানি না ফ্যানটার ফ্যাসিলিটি কেমন আছে, সেটিং করছে ফ্যানটা, দেখা যাক কেমন হবে।
দেখো আমার টুপি।
এই খেপা দেখো মাথায় ঢুকিয়ে বসে দাঁড়িয়ে আছে।
ওরে ভাই, আমি কিছু দেখতে পাই না কেন?
এ বাক্সের ভাড়া
তো বন্ধুরা এই ফ্যানের ফ্যাসিলিটি হচ্ছে কি, এতক্ষণ পরে বললো, এটার ফ্যাসিলিটি হচ্ছে তোমার খুব কম ভোল্টেজে এটা হাই স্পিডে চলবে।
যাই
কত কত ভোল্টেজ বললো এক্ষুনি?
হ্যাঁ, এই ফ্যানটা। মাম্মি মাম্মি
সিক্সটি ওখানে লেখা আছে,
সিক্সটি, মানে ষাট ষাট ওয়াটে চলবে এটা।
এই এইটা এই ফ্যানটা, এই ফ্যানটা।
প্যাকেটেই দেওয়া আছে।
প্যাকেটে কোথা দিয়ে লেখা আছে এত খুঁজে পাচ্ছি না আমি, কই দেখি বাবা দেখি।
আর বৃষ্টি
এই তো এই তো এই তো এই তো এই যে এই যে এই যে দেখো ষাট ষাট ওয়াটে চলবে এটা।
এনার্জি
আজকে নতুন ফ্যান হবে।
চালানো।
এই এই সরে যা, এর উপরে পা দিস না আবার।
তো এটার ফ্যাসিলিটি এত দামের জন্য, এটা হচ্ছে তোমার মানে যখন ঘরে ভোল্টেজ থাকে না, ফ্যান চলে না, কিছু না, হাওয়া লাগে না, তো এটা অল্প ভোল্টেজেই ফুল স্পিডে চলবে আর হাওয়াও খুব ঠান্ডা হবে।
এই তো বললাম এর মধ্যে।
তো দেখো এখন বাজে কয়টা, এখন হচ্ছে তোমার পুরোপুরি আড়াইটা বাজে।
কোনটা? ওই এই যে এই যে
দুটোর সময় আমাদের এখানে পূর্ব বর্ধমানের টেম্পারেচার ছিল কত জানো? এখানে টেম্পারেচার ছিল তোমার চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এখন আর দাঁড়া বাবা, এখন আছে, এখন বাজে আড়াইটা, এখন এখন দেখো কত, দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো এখনকার, এখন কয়টা বাজে দাঁড়াও, এই দেখো এখন বাজে দুটো তিরিশ বাজে। এখন টেম্পারেচার দেখাচ্ছি দাঁড়াও। এ দেখো আঠারো তারিখ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এখন বাজে তোমার আড়াইটা।
দাও না,
মানে এত গরম আর কি বলবো, মানে সহ্য করার মতো না। পুরোপুরি দুটোর সময় তোমার চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, এখন হয়েছে তোমার বিয়াল্লিশ।
দাও না।
এই দেখো ফ্যানটা সেটিং হয়ে গেছে, এবার ফ্যান লাগাবে। বন্ধুরা দেখো পুরোনো ফ্যানটা খোলা হচ্ছে,
সরো, আমি ওই ঘর ওইদিকে যাই।
প্রচণ্ড গরম হয়ে আছে ফ্যানটা। আর তোমার দাদাভাই দেখো ঘেমে গায়েতে যেন তেল বেরোচ্ছে। এই যে খোলা হয়ে গেছে এই ফ্যানটা। দাদা আমার হাতে দাও, মা কি ভারী গো।
এই সর, এই সর।
এটা এবার নতুনটা লাগাবে এখানে দেখো। এই দেখো এটা সেটিং করা হয়ে গেছে, এবার এটা দেবো উপরে লাগাবে। তো এই দেখো নতুন ফ্যানটা, কী হলো আবার। তো এই দেখো ফ্যানটা লাগাবে এবার, ঘেমে একাকার হয়ে গেছে, মানে এত গরম যে মানে কি বলবো আর সহ্য হওয়ার মতো না। নাগাল পাবে তো, এক হাতে এক হাতে হয় এতটা উঁচুতে। আবার চেয়ারে দাঁড়িয়ে আছে কেমন করে, ঘাম দিচ্ছে কেমন দেখেছো, জলের মতো পড়ছে ঘাম। দেখো কি করছে, হাতের থেকে ঘামগুলো সব ফ্যানের মধ্যে পড়ছে, যার জন্য গামছা দিয়ে রেখেছে। না হলে ওই যে ঘামটা তো নোনা হয় না, তো নোনাটাতে ফ্যানটা নষ্ট হয়ে যাবে, যার জন্য ওখানটায় গামছা দিয়ে রেখেছে।
এই দেখো এখানে কিছু বাড়তি নাট রেখেছিলো, এগুলো এখন লাস্টে লাগবে।
ওয়াশরুমগুলো তো ছোটো আছে তো।
এগুলো বাসার কোনটা দেখো না। দেখো ফাইনালি ফ্যানটা লাগানো হয়ে গেছে, একটু চালাও দেখি এবার। দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, ঘেমে কি অবস্থা হয়েছে। ও চলছে এবার, বাড়াও। এই দা বন্ধই তো হয়ে গেল। স্পিডটা আস্তে আস্তে বাড়ে। ও কি শান্তি।
কি আরাম।
হাসিটা দেখো, হাসিটা দেখো। হাসবা তো একটু দাঁত বের করে আসো না, এরকম করে কেন হাসছো?
কই হাওয়া কই?
ওয়াও কি ঠান্ডা।
স্পিডে হাওয়া কই?
অন্যান্য ফ্যান যেমন মানে চালানোর সঙ্গে সঙ্গে স্পিডটা একদম হাই হয়ে যায়, এটা কিন্তু ওরকম হচ্ছে না, মানে আস্তে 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 তারপর ফুল স্পিড হচ্ছে। ও এরকম করে হাসছো কেন? এটা ঠিক করে হাসো। দেখো সব ঘেমে কি অবস্থা। এটা ঠিক করে হাসো না, কেমন করে রয়েছে। ফাইনালি ফ্যানটা রেডি হয়ে গেল। এবার পুরানো ফ্যানটা বারান্দার ঘরে লাগানো হবে।